নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো, একদম নতুন। তোমরা এই শাকটি কেউ চেনো হয়তো বা চেনো না। চলো দেখে নেওয়া যাক কী রেসিপি করছি। এই দেখো, এই শাকটাকে আমরা বলি চিকনি শাক। দেখেছো, এটা মাঠে হয়, তবে মাঠ থেকে আমরা তুলে নিয়ে আসতাম। এখন তো চাষ হয়ে যায়, সেই জন্য আমরা এখন কিনে খাচ্ছি। নাহলে আগে ছোটোবেলায় খুব আমরা এগুলো তুলে খেতাম। চলো এইভাবে এবার এই শাকটা এইভাবে টুকে নেব, আগাগুলো আর শেকড়গুলো সব বাদ দিয়ে দেব। এই দেখো, এইভাবে সবগুলো বেছে নেব। এই দেখো বাছা হয়ে গেছে এইগুলো, আর নিচেরগুলো সব শাক। এই দেখো সব শেকড় কতগুলো বেরিয়েছে সব। এইবার এটার মধ্যে দুটো ছোট ছোট আলু সরু সরু করে কেটে নেব। এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ বেটে নেব। দুটো লঙ্কা আর একটা পেঁয়াজ নিয়েছি, বেটে নেব। এই শাকটা কারা চেনো একটু কমেন্ট করে জানাবে। আমাদের এই দিকে এই শীতের সিজনে এই শাকটা খুব খাওয়া হয়, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে রেসিপিটি। নিরামিষ রান্না করো বা এমনি আমিষেও রান্না করো, চিংড়ি মাছ দিয়ে সবেতেই খুব ভালো লাগে খেতে। এ দেখো পেঁয়াজ আর লঙ্কা বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। এইবার সর্ষে বেটে নেব, সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেব। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সর্ষে বাটা হয়ে গেছে। এইবার কড়াই সর্ষে তেল দিলাম, তারপর 5 ফোড়ন দিয়ে দিলাম। এইবার বেটে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ভালো করে এবার কষিয়ে নেব। নুন দিলাম পরিমাণ মতো, তবে শাকে একটু কম নুন দেওয়াই ভালো। শাক তো মজে গিয়ে এইটুকু হয়ে যায়, সেই জন্য শাকে একটু কম নুন দেবে। তারপর শাক আর আলু তুলে দিলাম।
এইবার ঢাকনা দিয়ে দেব। এই দেখো ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব, ভালো করে একটু কষিয়ে নিতে হবে, শাক মজে যাবে ততক্ষণে। তারপর সর্ষে বাটার জল দিয়ে দেব। এই দেখো কতটা মজে গেছে। এইবার সর্ষে বাটা জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। তোমরা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। বাজারে পাওয়া যায় এই শাক এখন, তবে আমাদের এই দিকটায় খুব পাওয়া যায়। কারা এই শাকটি চেনো একবার কমেন্ট করে আমাকে জানাবে। এই দেখো জলটা পুরো শুকিয়ে নিতে হবে, তাহলে টেস্ট ভালো হবে। যত শুকনো শুকনো করে নেব ততই তার টেস্ট বাড়বে। এই দেখো কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এইবার নামানোর সময় উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে chikni saker chorchori. এই দেখো রেডি হয়ে গেছে chikni saker chorchori. রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটিও এখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Okay, bye.